ইজতেমা ময়দানে হামলার বিষয়টি দুই পক্ষের সংঘর্ষ নয়, বরং সাদপন্থীরা রাতের আধারে ঘুমন্ত সাথীদের রক্তাক্ত করেছে। এই হামলা পূর্ব পরিকল্পিত।
লেবুর সুঘ্রাণ আরো বেশি, ত্বকের যত্ন আরো বেশি, চলে আরো বেশি। আপনার পকেটে কি বিদেশি না বাংলাদেশি?
দুপুরে গুলশানের একটি রেস্টুরেন্টে জুবায়েরপন্থী তাবলীগ জামায়াতের সংবাদ সম্মেলনে মিডিয়া সমন্বয়ক হাবিবউল্লাহ রায়হান এসব অভিযোগ করেন। দাবি করেন, তাবলিগের মধ্যে সাদ সাহেব বিভিন্ন কুসংস্কার নিয়ে এসেছেন, সেজন্যই তাবলিগের ভেতরে সমস্যা সৃষ্টি হয়েছে।
আইনের আওতায় এনে সবাইকে উপযুক্ত শাস্তি দেওয়া হবে।
সাদ সাহেব তার বক্তব্যের জন্য দারুল উলুম দেওবন্দে যেয়ে যদি ক্ষমা চান তাহলে সমস্যা ১ মিনিটেই সমাধান হবে। যথাসময়ে ইজতেমা হবে এবং তার প্রস্তুতি চলছে বলেও জানান হাবিবউল্লাহ রায়হান।
যে রাতের আধারে তারা যখন সব অন্ধকার হয়ে যাবে তখন প্রবেশ করবে এবং এই টর্চ লাইটের প্রয়োজনীয়তা তখন দেখা দিবে। ঠিক তাই তারা করেছে। তারা রাতের আধারে ময়দানে প্রবেশ করে আমাদের ঘুমন্ত সাথীগুলোকে মেরে রক্তাক্ত করে ফেলল। এর মামলা আমরা করেছি এবং মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা আমাদেরকে কমিটমেন্ট করেছেন যে ইনশাআল্লাহ উপযুক্ত শাস্তি ওনারা ইনশাআল্লাহ ওনাদের পক্ষ থেকে দিবেন।